একটা নয়, আট আটটা তালা মেরে বন্ধ করে দেওয়া হয় রংমহল আর বাঁকে বিহারী মন্দিরের দরজা। সন্ধে নামতে না নামতেই তালা পড়ে যায় নিধিবনের মূল ফটকেও। নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তুলে ধরব সন্ধে আরতির পরে কি ঘটে নিধুবনে। হিন্দু ধর্মের সকল সত্য ও সুন্দর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সূর্যাস্তের পর শুধু মানুষ কেন, মরজগতের কোনো প্রাণীরই প্রবেশাধিকার নেই এই উপবনে। তাই দিনের বেলা নিধিবনে ঘুরে বেড়ানো পশু পাখিরা অন্ধকার নামলে এই জঙ্গল ছেড়ে চলে যায় অন্য কোথাও। কিন্তু কেন, কি এমন ঘটনা প্রতি রাতে ঘটে বৃন্দাবনের এই অরণ্য প্রান্তরে, যা চর্মচক্ষে দেখার অধিকার নেই কারো? ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিষ্ণু পুরাণ আর শ্রীমদ্ ভগবতের মতো একাধিক ধর্মগ্রন্থে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলার বর্ণনা রয়েছে। জনশ্রুতি বলে, দ্বাপর যুগে বৃন্দাবনের কাছেই মধুবন নামে গাছপালা ঢাকা এক মনোরম অঞ্চল ছিল। ভগবান শ্রীকৃষ্ণের বড় প্রিয় ছিল এই মধুবন। গোপিনীদের নিয়ে তিনি প্রায়ই আসতেন মধুবনে। সেই মধুবনই নাকি লোকমুখে নাম বদলে আজকে নিধিবন বা নিধুবন। ভক্তদের বিশ্বাস, এই নিধিবনে আজও প্রতি রাতে অভিসারে আসেন রাধারমণ শ্রীকৃষ্ণ, আসেন শ্যামর হৃদয় বিহারিণী শ্রী রাধিকাও। প্রতি রাত্রেই গোপিনীদের সঙ্গে এই নিধিবনে মহারাসলীলায় মাতেন রাধা গোবিন্দ। শোনা যায় ঠিক এই কারণেই নাকি প্রতিদিন সন্ধ্যায় আরতির পরে নিধিবনের দরজা বন্ধ করে দেওয়া হয়। সত্যিই বড় আশ্চর্য জায়গা এই নিধিবন। এই জঙ্গলাকীর্ণ জায়গায় যে গাছপালা দেখা যায়, তেমন প্রজাতির গাছ সারা বৃন্দাবনে আর কোথাও দেখা যায় না। সোজা উপরের দিকে না বেড়ে এইসব গাছের ডালপালাগুলো বেড়ে চলে নিচের দিকে। ঘন ঝোপের মতো বেড়ে ওঠা আঁকাবাঁকা গাছগুলোকে দেখলে মনে হবে যেন মাথা নত করে কারো উদ্দেশ্যে তারা অভিবাদন জানাচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে কমেন্ট করে খারাপ লাগার কারণ জানান।